হ্যালো বন্ধুরা, তোমাদের কাছে আমি কালকের ভিডিওটা আবার নিয়ে চলে এলাম। প্লিজ ভালো লাগলে অবশ্যই কমেন্ট করো। কালকে রাখি পূর্ণিমা ছিল, সবাইকে রাখি পূর্ণিমার শুভেচ্ছা রইল। সকালে কালকে অনেক ভোরবেলায় উঠতে হয়েছে, কেননা পূর্ণিমা পুজো তাড়াতাড়ি ছেড়ে যাবে বলে সকাল সকালে রেডি করে নিলাম। তারপরে তো রান্না বান্না সব আছে। দেখো সকালে স্নান করে জল নিয়ে সব ঠাকুরের বাসনপত্র সব ধুয়ে পুছে ঘর পরিষ্কার করে আলপনা দিলাম। তারপর মানে পুরো জায়গাটা আলপনা দিতে হয়, ঘর থেকে বাইরে পর্যন্ত, বাইরে দুয়ার চৌকাঠ পর্যন্ত। যাই হোক, দিয়ে দেখো সব কিছু নারায়ণ পুজোর জোগাড় করেছি। আর তোমার পুজো পুজো জোগাড় করতে তো অনেকবার চা খেয়েছি। যাই হোক, পুজো জোগাড় হয়ে গেছে, তারপরে চা খেয়ে সব হলো। তারপরে দাদা সুভাষদা পূজা করতে আসবেন, মানে দাদা অনেকগুলো ঘরে, মানে তার আগের দিনও অনেকগুলো ঘরে পুজো হয়েছে, ঠিক আছে, দাদা পুজো করতে আসবে। তারপরে আমি এদিকে দেখো দাদার কাছে সবজি কিনলাম। এদিকে সবজির মধ্যে হচ্ছে তোমার ভাত করেছি, কালকে সোয়াবিনে পটলে একটা সবজি করেছি, বড়া ভাজা হয়েছে বেসনে, করলা ভাজা, আর পুঁই কিনলাম আরও, জানো পুঁই মূলো দিয়ে একটা সর্ষে দিয়ে বড়ি দিয়ে একটা চচ্চড়ি করলাম, মানে এটা খেতে খুব ইচ্ছে করছিলো। আর মুসুর ডাল কালকে এগুলো হয়েছে, মানে কালকে এগুলো সব রেডি করে রাখলাম। সব আমার পুজো সব জোগাড় হওয়ার পর তারপরে দেখলাম দাদা আসতে দেরি হচ্ছে, তারপরে দাদা এসেছেন, দাদা এসে পুজো করলো। দাদা খুব ভালোভাবে মানে পুজো করে, খুব নিষ্ঠাভাবে। দাদার পুজো ছাড়া আমাদের কারো পুজো পছন্দ হয় না। যাই হোক, দাদা যাতে পুজো করতে পারেন। তারপরে পুজো করা হয়ে গেল। পুজো করার পর দেখো পাড়াতে প্রসাদ দিতে হয়, আমি চটপট রেডি হয়ে গেলাম শাড়ি পরে আবার সবাইকে পুজো মানে প্রসাদ দিয়ে এলাম পাড়াতে। তারপরে জল টল খেলাম, দুপুরবেলাটা ভালোই গেলো। তারপরে শুতে না শুতে দেখছি তিনটে বাজছে, তিনটে দশ পনেরো। তারপরে দেখছি পাপড়ি উৎসব আর আমাদের গুবলু সোনা এসেছে বর্ষাকে দেখতে। এবারে বাড়িতে এসেছে, তো তারপরে ওদের সাথে একটু গল্প গুজব করলাম। আর আমাদের গুবলু কি বলবো, খুব কিউট আর একটু ছেড়ে সরব। আমার তো মনে হয় বাচ্চারা যদি একটু মানে ছটপটে না হয় তাহলে ভালো লাগে না, আমার তো খুব ভালো লাগে। আর ও যা করে দেখো কি করছে, মানে ও এসে পড়ে ও টার্গেট, মানে আমাদের হাতে ছাগল আছে বুঝলে, যাদের যাদের বাড়িতে ছাগলগুলোকে কোলে নিয়ে তুলে ঘুরে বেড়ায়, ওটা ওর কাজ। তো তিশাকে বলছে, মানে তিশা আমার মেয়ের থেকে কতটা বড়, কিন্তু ও ভাবে তিশা ওর বন্ধু, ঠিক আছে। এবার ওকে বলছে যে আমি যাবো ছাগল আনতে, চো দুর্গা মন্দিরে, আমি প্র্যাকটিস করে আসি ছাগল ধরা। মানে ওটা দুর্গা মন্দিরে নেহাত ফটোটা নিয়ে যায়নি না, তোমাদের দেখাতাম কেমন করেছে, ছাগলটাকে নিয়ে পুরো কোলে নিয়ে দৌড়েছে, ছাগলগুলোই ওকে ভয় খাওয়াচ্ছে। তারপরে একটু বাগান বাড়িতে গেলাম, মানে পাপড়ি এলে একটু বাগান বাড়িতে যাই, দেখে কী কী হয়েছে না হয়েছে। তো আমরা গেলাম, এবার দেখছি এক মানে এত হনুমান কি বলবো। তারপরে যাই হোক দেখো ও কি করে বেড়াচ্ছে, দেখো পুরো মানে এত চঞ্চল ছেলে, মানে কিছু বলার নেই। মানে মানে আধ ঘন্টা ওরা ছিল, আধ পৌনে এক ঘন্টা নাগাদ এরকম ছিল, বিশ্বাস করবে না পুরো বাড়ি একদম মেতে বেরিয়েছে, মানে এত ভালো লাগছে না, পুরো জমজমাট। তারপরে দেখো কি হয়েছে, পুরো হনুমানগুলো সারি সারি বসে আছে টালির মধ্যে দেখো। এবারে ওরা ভাবছে কি কি হচ্ছে এদের বাড়িতে, মানে এত চেঁচামেচি গোলমাল হইচই বাড়িতে, কি বলবো। আর আমাদের পাপড়িও খুব হাসি খুশি। যাই হোক একটু ছিল, তারপর চা খেয়ে একটু মিষ্টি টিষ্টি খেয়ে চলে গেল, কিছু খেলেও না। মানে এখানে কুলটি কুলটিতে ওর মানে শেষ দিয়ে ওখানে থাকে, ওইখানে শেষ দিটা বাড়ি করেছে। যাই হোক, এটাই আসল মামা ঘর, কিন্তু তাও ওইখানে গেল, মানে সব কাজের সূত্রে বাইরে আমাদের সবাই চলে গেছে, আমি আর চর্দি একা থাকি, তাই চলে গেল। তারপর তোমার মনটা খারাপ লাগছিলো খুব। সন্ধ্যা হলো, সন্ধ্যা দেওয়ার পর তোমার সাতটা নাগাদ বৃষ্টি শুরু, মানে একদম ওয়েদার ভালো ছিল কালকে। তো বলো না বৃষ্টি প্রত্যেকদিন হবে। তো কালকে আমাদের রাতের বেলা দেখো রাধা পল্লবী আর তোমার ঘুগনি, মানে মটরের ঘুগনি হয়েছে, এটা খাবো বলছিল বৃষ্টিতে। তো আমি তো ভাত আলু সেদ্ধ, আমার তো ওইটাই খাওয়া। আর পাপড়ি কালকে অনেক কিছু খাবার নিয়ে এসেছিলো, তারপরে পায়েস নিয়ে এসেছিলো, স্পেশাল পায়েস মিষ্টি সব এনেছিলো। তো আমি পায়েসটা রেখে দিয়েছিলাম ফ্রিজে। আমার ঠান্ডা পায়েস খেতে বেশি ভালো লাগে গরম পায়েসের থেকে। আমার মেয়ে আবার গরম পায়েস ভালোবাসে জানো। তো রাত্রেবেলাতে আমরা সব খাওয়া দাওয়া হয়ে গেল। তারপর তো ওই মায়ের আদেশ দুধ হরলিক্স আমি দেখে দিলাম, মানে মা আমাকে কাল ফোন করে বলেছে যে তুই খাস না, মিথ্যা বলছে, তো আমি দেখিয়ে দিলাম ওই জন্য যে প্রত্যেকদিন দেখাতে হবে আগে। যাই হোক, এটা মা ভালোবাসার জন্য বলছে, যেহেতু শরীরটা আমার খারাপ তাই। তারপরে রাত দেখো বারোটা পনেরো বাজছে, তারপর মানে চোখটা লেগেছে, তারপরে ভাবলাম যে আমি পায়েস খেতে ভুলে গেছি, মিষ্টি খেয়েছি। আবার উঠে পরে আবার আমি পায়েস খেলাম, মানে এরকমভাবে আবার কেটে যায়।